এ, গতকালকে মধ্যরাত্রে এ, আনুমানিক একটা পাঁচ আওয়ার্সে হঠাৎ করে আমাদের এই কন্ট্রোল রুম থেকে একটা কল আসে, এ, কামেশ্বর সঞ্জয় কলোনির রাস্তার ঠিক উল্টো দিকে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। তো আমরা অ্যাকর্ডিংলি গেলাম, গিয়ে দেখি একটা ছেলে একটা বাইক রাস্তার মধ্যে পড়েছিল এবং একটা ক্যাজুয়ালিটি, একটা লোক খুব মারাত্মক ইনজুরি অবস্থাতে আহ, উনি আহ, পড়েছিল রাস্তার মধ্যে। তো ওখানে পিএস স্টাফও ছিলেন, আমাদের থানার ম্যাডাম ছিলেন ওখানে। তো আমরা গেলাম, ক্যাজুয়ালিটি রেস্কিউ করলাম এবং ধর্মনগর হসপিটালে শিফট করে দিলাম। তো এখানে দেখলাম একটা লরি, যার number N L zero one L nine three eight two নাম্বারের লরি একটা ওই স্ট্যান্ডিং পজিশনে রাস্তার বাম দিকে দাঁড়িয়ে ছিল। তো এ, বাইকটা সজোরে এসে এ, পেছন থেকে ধাক্কা মারে, তাতে বাইক রাইডারের খুব সিরিয়াস ইনজুর হয়। বাইকের নাম নাম্বার হচ্ছে T R zero five D nine three nine six eight three নাম্বারের বাইকটা। বাইকটা ঠিক ট্রাকের পেছনেই এ, পড়েছিল বাইকটা, আর বাইকের পাশেই এই আমাদের যে ক্যাজুয়ালিটি উনি এ, পড়েছিল মারাত্মক ইনজুর অবস্থাতে। তো এই ওনার নাম হচ্ছে, বাইক রাইডারের নাম হচ্ছে মিশু নাথ, বয়স বাইশ বছর। এটাও আজকে সকালে জানতে পারলাম পিএস থেকে, হুম নামটা জান- জানতে পেরেছি। তো ওনাকে শিফট করার পর আজকে খবর পেলাম, পিএসে ফোন করেছিলাম, তো ওরা বললেন উনি নাকি মারা গেছেন।
আচ্ছা।
এটাই।